আগামীকাল থেকে শুরু হচ্ছে ইলিশ মাছ ধরার ওপর সরকারি নিষেধাজ্ঞা। সেই ঘোষণা সামনে রেখে আজ রাজধানীর কারওয়ান বাজারে ইলিশের বাজারে দেখা গেছে ভিন্ন চিত্র। সকাল থেকেই ক্রেতা বিক্রেতাদের ছিল বেশ ভিড়। অনেকেই শেষ সুযোগে পরিবারের জন্য কিনে নিচ্ছেন পছন্দের ইলিশ।
মাছ কিনতে আসছেন, এই দাম বেশি না কম আপনি কি মনে করেন?
হ্যাঁ বাবা,
ইলিশের বাজার ইলিশ কি আগের তুলনায় এখন দাম বেশি না কম?
অতিরিক্ত দাম, অতিরিক্ত, অনেক বেশি।
আজকের বাজার কত বড়টা?
আজকে পঁচিশশো টাকা, আবার আঠাইশশো টাকা আছে।
এখন আপনি কি মাছ কিনবেন নাকি না নিয়ে চলে যাবেন?
না দেখতেছি, না হলে পড়ছে, না হলে পড়ছি, না হলে নিম না।
মাছ কিনতে আসছি, কিন্তু মাছের যেই দাম, মনে হচ্ছে মাছ না কিনেই চলে যেতে হবে। তো একটু আগে বলতেছিলাম আপনার রুই মাছ তো হলো খাবার টাবার দিয়ে চাষবাস করা হয়, কিন্তু এটা তো ন্যাচারালি সাগর থেকে বা নদী থেকে ধরে, এটার দাম এত কেন হবে এটা আমি বুঝি না আসলে। তো পঁয়ত্রিশশো টাকা দাম চাইছে, আমি লাস্ট ছাব্বিশশো পর্যন্ত বলছি। এক কেজি মাছ ছাব্বিশশো কিন্তু অনেক টাকা।
আজকে রাত বারোটা বারোটা এক মিনিট ভিতরে সব মাছ ধরা বন্ধ ইনশাল্লাহ। আমরা বেচবো না আর কিনে খামো না, আমাদের বেচা কিনা শেষ। আমরা আজকে বেঁচে যা বেচবো এই বেচাই শেষ। বাইশ দিন পরে ইনশাল্লাহ আবার দেখা করবো, তেইশ তারিখে দেখা করবো। আলহামদুলিল্লাহ বেচা কিনা অনেক ভালো হয়েছে ইনশাল্লাহ। আজকে এসে লাস্ট বাজার তো রাত বারোটা তক বেচা কিনা চলবো, কিন্তু আমার অল্প অল্প মাছ আছে বেচলাম ইনশাল্লাহ অতি তাড়াতাড়ি। আমার বেচা বেচা দুপুরে হয়তো বা একটা তক থাকবো আর কি ইনশাল্লাহ, এরপরে বেচা কিনা করবো না। কালকে বেচছি আপনার এই যে এক কেজি চারশো গ্রামের মাছ বেশি, কালকে বেশি আড়াইশো টাকা কেজি, আজকে বেচেছি ছাব্বিশশো পঞ্চাশ টাকা কেজি, একটু কম আজকে।
বিক্রেতারা বলছেন, নিষেধাজ্ঞার আগে চাহিদা বেড়ে যাওয়ায় দামও কিছুটা বৃদ্ধি পেয়েছে। ক্রেতারাও জানাচ্ছেন, দাম বেশি হলেও আজ কিনতেই হবে, কারণ এরপর দীর্ঘ সময় ইলিশ আর বাজারে পাওয়া যাবে না।
আজকে থেকে বা কালকে থেকে তো সরকারিভাবে ইলিশ মাছ জব্দ করা নিষিদ্ধ, এই বিষয়ে কি আপনি অবগত আছেন?
হ্যাঁ, নিষিদ্ধ অবশ্যই আছে ইনশাল্লাহ।
আপনি কি ইলিশ মাছ আপাতত স্টক করেছেন? মানে
না না, কোনো একটা মাছ স্টক নাই। আমার সামনে মাছ আছে, এই আছে ধরো আট দশ কেজি, এই আছে পাঁচটা, এই আছে চার কেজি, বাস। এই বাজারে ইলিশ মার্কেটে কোনো ক্রেতা আসবে না, আর আমার বিক্রি করতে পারবো না, কারণ ধরো আইন আইনত অপরাধ। ডিমটা সারে মিষ্টি পানিতে, মানে যে মেঘনা, হ্যাঁ এগুলা যে দক্ষিণে আর কি অঞ্চলে মিষ্টি পানি, এদিকে ডিম ছাড়ে। কক্সবাজার মাছ এখন ডিম ছাড়ে না, এদিকে ডিম ছেড়ে যখন চলে যায় কক্সবাজার সাগরে, তাহলে ধরো তখন কক্সবাজার চিটাগাং হয়ে যায়। এটা এক কেজি আটশো সত্তর গ্রাম ওজন, এটা বিক্রি হচ্ছে তিন হাজার টাকা কেজি। আর এটা লেগে নশো নব্বই গ্রাম, এটা বিক্রি করতে চব্বিশশো টাকা কেজি। অনেক বেশি, আগের তুলনায় অনেক বেশি। এই মাছ তিন দিন আগে বিক্রি হয়েছে মনে করেন দুই হাজার টাকা কেজি, আর এখন আজকে কিনে আনছি তেইশশো সত্তর টাকা, চব্বিশশো টাকা কেজি বিক্রি করতেছি।
সরকারিভাবে নিষেধাজ্ঞা হয়েছে ওই যে মাছের ডিম ছাড়ার জন্য, আগামীতে বৃদ্ধি হওয়ার জন্য। এখন যদি মাইরা ফেলায় তাহলে তো আর আগামীতে পাচ্ছে না।
সরকারি সিদ্ধান্ত অনুযায়ী ইলিশ মাছ ভরা, পরিবহন, সংরক্ষণ ও বিক্রি আগামীকাল থেকে পরবর্তী বাইশ দিন সম্পূর্ণভাবে বন্ধ থাকবে। মা ইলিশ সংরক্ষণের স্বার্থেই এই উদ্যোগ নিয়েছে মৎস্য অধিদপ্তর। এদিকে ক্রেতা, বিক্রেতা ও বাজার সংশ্লিষ্ট সবাইকে সরকারের নির্দেশনা মেনে চলার আহ্বান জানিয়েছে প্রশাসন।